বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু মাধ্যমিক 2026 যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য স্পেশাল আলোচনা রয়েছে, কারণ সবাই অধীর আগ্রহে বসে থাকো যে আমরা একটু কম পড়াশোনা করে কি করে ভালো রেজাল্ট করব এবং 100% কোশ্চেন কমন পাবো। ঠিক সেরকমই একটা বিষয় যেটার নাম তোমরা জানো সাজেশন বই। তো বাজারে কিন্তু ভালো সাজেশন বই বেরিয়ে গেছে এবং একটা সেরা সাজেশন বই যেটা আমি এর আগেও তোমাদের বলেছি, এর আগের বছরের ছাত্রছাত্রীরাও ভীষণ ভীষণ উপকৃত হয়েছে, প্রচুর প্রচুর কমন কোশ্চেন, হুবহু দাগ নম্বর মিলিয়ে মিলিয়ে কিন্তু কমন কোশ্চেন পেয়েছে। তো ঠিক সেই সাজেশন বই এবার কিন্তু আমাদের হাতে আবার এসে পৌঁছেছে। তো তোমরা অনেকেই গেস করতে পারছো, অনেকেই গেস করতে পারছো না। তো আমি তোমাদের সামনে বিষয়টা তুলে ধরি। বিজয় সাজেশন বুকস, madhyamik suggestion যেটা বলা হয়, এই বইটা কিন্তু মার্কেটে বর্তমানে অ্যাভেলেবল এবং শুধুমাত্র একটা বই নয়, এটা আমার কাছে যেমন জীবন বিজ্ঞান, ঠিক একই রকম ভাবে অঙ্ক, তারপরে রয়েছে তোমার স্পেশাল ইতিহাস, তারপরে রয়েছে তোমার স্পেশাল বাংলা, তারপরে যথারীতি স্পেশাল ভূগোল এবং স্পেশাল ভৌত বিজ্ঞান। প্রত্যেকটা বই আমাদের 7টা সাবজেক্ট স্পেশালি কিন্তু আমাদের হাতে চলে এসছে এবং এই 7টা সাবজেক্টের 7টা বই যদি কেউ এখন সংগ্রহ করে নিতে পারো তাহলে কিন্তু কোনো দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই, তোমার রেজাল্ট হাতের মুঠোয় থাকছে এবং তুমি একটা গ্রেট রেজাল্ট কিন্তু করতে পারছো। যারা মনে করছো যে টোটাল বইগুলো, এই যে সম্পূর্ণ বইগুলো প্রত্যেকটা বই আলাদা আলাদা করে যেমন রয়েছে একদম, সরি এর সঙ্গে আরো একটা বই যেটা রয়েছে সেটা হচ্ছে ইংরেজি, দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, প্রত্যেকটা বই 7টা বই কিন্তু বেরিয়ে গেছে। এবং যারা মনে করছো যে না আমি টোটাল যদি এই আলাদা আলাদা করে না কিনে একবারে কিনি সেক্ষেত্রে কেমন হবে সেটাও বলি, এরা কিন্তু এটাও বের করেছে টোটাল একটা বই, যেমন ছোট্টবেলায় আমরা ছাত্রবন্ধু পড়তাম ঠিক তেমন ভাবে একটা বইয়ের মধ্যে সমস্ত সাবজেক্ট এটাও কিন্তু রয়েছে। যদি কারো সিঙ্গেল সাবজেক্টে প্রবলেম থাকে তাহলে সে সিঙ্গেল বই পারচেস করতে পারো, আর যদি কেউ মনে করো যে না আমার টোটাল প্যাকেজটা নিলেই ভালো হয়, সে কিন্তু টোটাল বইটাও নিতে পারো, রেট অনেক কম পড়বে। যদি টোটাল বইটা নিতে চাও, আমি ডিটেলসে যাচ্ছি, তার আগে যেটা তোমাদের মনের কোয়ারি রয়েছে সেটা আগে জানিয়ে নিই। যদি ডিটেলস টোটাল বইটা তোমরা নিতে চাও তাহলে মার্কেট প্রাইস যেটা রয়েছে, এখানে যেটা টাইপিং করা রয়েছে সেটা আগে তোমাদের বলি, সেটা হচ্ছে 649 টাকা। এবার মার্কেটে গেলে কিন্তু যথেষ্ট ছাড় হবে, 500 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে আশা করি। এবং যেগুলো সিঙ্গেল বুকস রয়েছে প্রতিটা সিঙ্গেল বুকসের দাম রয়েছে 149 টাকা। এখানেও কিন্তু 10 to 20%-এর ওপরেই কিন্তু তোমরা ছাড় পাবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে 105-10 টাকার মধ্যে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বইগুলো পাওয়া যাবে। এবার দেখো বইটার নাম হচ্ছে সাজেশন বই, অ্যাকচুয়ালি বিজয় মাধ্যমিক সাজেশনস, কাদের লেখা কি লেখা সেটা আগে বলি। দেখো যেটা হচ্ছে প্রতি বছরে কিন্তু দীর্ঘ দীর্ঘ কমন এবং ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন প্রত্যেকটা বিষয়ে কিন্তু কমন আসে, হুবহু কমন, মানে ঘুরিয়ে পেঁচিয়ে কমন নয় যে পাঁচটা প্রশ্ন পাঁচ রকম সেরকম নয়, একদম ডাইরেক্ট কমন কিন্তু এই বইটা থেকে আসে। নেক্সট আর একটা বিষয়, ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন এই বইটার সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ প্রত্যেকটা স্কুলের যে হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন রয়েছে তারা কিন্তু এই বইটাকে রেফার করছেন। নেক্সট আর একটা বিষয়, কি কি রয়েছে এই প্রত্যেকটা বইতে। দেখো আমি আজকে একটা বইয়ের কথা বলা মানে কিন্তু যে শুধু এই সাবজেক্টটাতে রয়েছে সেটা কিন্তু নয়, প্রত্যেকটা বইয়ে সেই সেই বিষয়গুলো রয়েছে। 100% আপডেট সহ সম্পূর্ণ সমাধান, এই বিষয়টা কিন্তু একটা ভাইটাল, কারণ বর্তমানে বাজারে বিভিন্ন বই পাওয়া যায়, প্রত্যেকটা বই ভালো, কিন্তু অনেক নেগেটিভিটিও কিন্তু বইয়ের মধ্যে থাকে। যেমন ধরো আমি আগের বছর একটা বই পাবলিশ করেছি, সেই বইটা সেম টু সেম রেখে দিলাম, কোনো রকম চেঞ্জ করলাম না, এটা কিন্তু আলটিমেটলি সাজেশন বই হয় না, শুধুমাত্র বিজনেস হয়। কি বললাম বোঝা গেল? কিন্তু প্রতি বছর কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, কোন প্রশ্ন পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্নগুলোকে নিয়ে টাইপ করে মার্কেটে বই বের করা, যেটাকেই বলা হচ্ছে আপডেটেড ইনফরমেশন। অর্থাৎ ঠিক যে প্রশ্নগুলো এবছরের পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলো এবং তার উত্তরপত্র কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। নেক্সট, 2017 থেকে 2025 বোর্ড প্রশ্নপত্রের অধ্যায়ভিত্তিক ও বছর ভিত্তিক সমাধান। অর্থাৎ আমরা সবসময় তোমাদের বলে থাকি যে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো। অনেকে বলে স্যার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ কোথায় পাবো? একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে এই সিলেবাসের আন্ডারে প্রত্যেকটা প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর কিন্তু এই বইয়ের মধ্যে করে দেওয়া রয়েছে। নেক্সট, 100% নম্বর পাওয়ার জন্য অভিজ্ঞ বিশেষজ্ঞদের মূল্যবান পরামর্শ। অর্থাৎ এই বইটা যেটা বলার কথা, প্রত্যেকটা বই যারা লিখেছেন খুব স্বনামধন্য শিক্ষক, বিভিন্ন স্কুলের সঙ্গে জড়িত এবং কারো শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই, কারণ এতটাই তারা জ্ঞানী। এবং আরও একটা বিষয় তোমরা শুনলে অবাক হয়ে যাবে, রামকৃষ্ণ মিশনের শিক্ষক শিক্ষিকারাও পর্যন্ত এই বইয়ের সঙ্গে জড়িত রয়েছে। নেক্সট আর একটা কথা তোমাদের বলার, যেটা হচ্ছে প্রত্যেকটা বইকে, ও আরেকটা লাস্ট যেটা অপশন রয়েছে সেটা একটু বলে দিই, 3500 প্লাস এমসিকিউ, 3700 প্লাস এসিকিউ এর সম্পূর্ণ সমাধান। অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ নিয়ে আমাদের একটা চাপ থাকে, কি পড়বো কি পড়বো না, কোনটা আসবে কোনটা আসবে না, কোনটাকে বাদ দেবো কোনটাকে ধরবো, সেটা টেনশন নয়। প্রত্যেকটা chapter wise special question, special notes, point ভিত্তিকভাবে লেখা, শুধুমাত্র গড়ে লেখা না, কিভাবে লিখলে বেশি নম্বর পাওয়া যাবে তারও টিপস সহ কিন্তু প্রত্যেকটা বইকে পাবলিশ করা হয়েছে। এবং তোমাদের যেটা বলার কথা, ধরো এই মুহূর্তে আছে ভৌত বিজ্ঞান, তো কি কি রয়েছে বইটার মধ্যে আমি জাস্ট এক নজরে দেখিয়ে নিই, পরে তোমাদের সামনে রিভিউ অবশ্যই তুলে ধরবো। যেমন ধরো আমি ভৌত বিজ্ঞান বের করে রয়েছে কি, মাধ্যমিক পরীক্ষায় ভৌত বিজ্ঞান বিষয়ে বেশি নম্বর পাওয়ার উপায়, কিভাবে তুমি বেশি নম্বর পাবে তার গুরুত্বপূর্ণ টিপস। শুধুমাত্র এটা ভৌত বিজ্ঞান নয়, প্রত্যেকটা সাবজেক্টে কি করে বেশি নম্বর পেতে পারো তার টিপস কিন্তু রয়েছে। নেক্সট যেটা বলবো, দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ, আমাদের পরীক্ষাতে প্রশ্ন যেভাবে আসবে ঠিক সেইভাবে স্টেপ ওয়াইজ পরপর পরপর করে প্রশ্নগুলো সাজানো রয়েছে। আর একটা মোক্ষম অস্ত্র তোমাদের বলি, টেস্ট পেপার বেরোলে তো আমরা কি বিভিন্ন প্রশ্নের সংকলন পাই, তো প্রত্যেকটা বইয়ের সঙ্গে বা প্রত্যেকটা অংশের সঙ্গে যারা টোটাল নিতে পারো তারাও পাবে, যারা সিঙ্গেল নিতে পারো তারাও পাবে। এই বইটার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে তোমাদের 2026 পরীক্ষায় আসার মতো প্রশ্ন দিয়ে মোট 7টি করে মডেল কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে বা যে প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। যেমন করে বিভিন্ন কোশ্চেন বাঞ্চ পাওয়া যায়, ঠিক তেমন করে প্রত্যেকটা পেপারে স্পেশাল 6-7টা প্রশ্ন, 7টা করে প্রশ্ন কিন্তু দেওয়া আছে, যেটা মডেল কোশ্চেন, যেগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের নোটস সহজ ভাষায় এবং তোমার যাতে অল্প পরিমাণ পরিশ্রম করে ভালো রেজাল্ট করতে পারো ঠিক সেরকমভাবে উপযুক্তভাবে উপযুক্ত ছবির ব্যবহার করে, দেখো দেখতেই পাচ্ছ আমি একটা অন্য বই নিই, ভৌত বিজ্ঞান ছেড়ে প্রত্যেকটা বই আমি জিওগ্রাফিটা ধরি। আচ্ছা দেখো প্রত্যেকটা বই ঠিক পয়েন্ট ভিত্তিকভাবে, হিমালয় পার্বত্য অঞ্চলে জনসংখ্যা কম কেন, সেখানেও 3টে পয়েন্ট, বন্ধুর প্রকৃতি, অনুন্নত পরিবহন, কৃষি ও শিল্পের অনুন্নত। তো এই রকম ভাবে কিন্তু নোটস করা রয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করা রয়েছে, ম্যাপ পয়েন্টিং গুলো পর্যন্ত করে দেওয়া রয়েছে। আর কি চাইছি, পয়েন্ট ভিত্তিক লেখা এবং যে প্রশ্নগুলো আসতে পারে তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা। সর্বসাকল্যে কিন্তু এই বইটা ওভারঅল এই মুহূর্তে তোমাদের কাছে একদম প্রয়োজনীয়, মানে ভীষণই প্রয়োজনীয় বলবো, কারণ এই বই সংগ্রহ করলে তোমরা তোমাদের পড়ার কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং হাতে যতটুকু সময় আছে সেই সময়টুকুর মধ্যে যদি তুমি এটাকে কমপ্লিট করতে পারো, সাকসেস তোমার দোরগোড়ায় এসে বসে থাকবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। নেক্সট আরো একটা বিষয় বলি, প্রত্যেকটা বইয়ে যে স্পেশাল বিষয়গুলো দেওয়া আছে তার মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, দেখো প্রত্যেকটা বইয়ে কেমন কি কোশ্চেন মডেল রয়েছে সেরকম ব্যাখ্যা দেওয়া রয়েছে, কোন জায়গা থেকে কোন পৃষ্ঠায় কি কি রয়েছে সেটা দেওয়া রয়েছে, আমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিন দেওয়া রয়েছে, এবং যারা হাইয়েস্ট মার্কস ধরো 686 পেয়েছে, সেরকমভাবে একটা লিস্টও করে দেওয়া রয়েছে। টোটাল সিলেবাস মেনটেন করে দেওয়া রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। নেক্সট কিভাবে ওই যে যেটা আগেরটা দেখালাম ঠিক সেরকম ব্যাপার করা রয়েছে। প্রথমে ধরো আমাদের জিওগ্রাফিতে এমসিকিউ আসে, তো প্রথমে পর পর প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি এমসিকিউ আসতে পারে, প্রথম বহির্জাত, তারপরে বায়ুমণ্ডল, তারপরে বাড়িমণ্ডল, তারপরে যথারীতি আমাদের বর্জ্য ব্যবস্থাপনা, তারপরে দেখো প্রত্যেকটা, তারপরে ভারত প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ, এরকমভাবে প্রত্যেকটাকেই কিন্তু সাজানো রয়েছে উত্তর সহ। তাহলে প্রথমে আমাদের এমসিকিউ আসবে, তারপরে এমসিকিউ এর পরে আমাদের এসএকিউ আসবে, দেখো তারপরে এসএকিউ, একদম প্রশ্নের উত্তর যেভাবে হয় সেভাবে ধীরে ধীরে প্রত্যেকটা অংশকে চ্যাপ্টার ওয়াইজ এবং দাগ নম্বর ওয়াইজ কিন্তু বইটাকে লেভেলিং করা রয়েছে এবং সাজানো রয়েছে। তার সঙ্গে কিভাবে প্রশ্ন আসতে পারে তার প্রশ্ন মডেলগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এত তথ্যপূর্ণ লেখা, অল্পের মধ্যে সুন্দর লেখা, মার্কস পাওয়ার জন্য টপ লেভেলের লেখা যদি থেকে থাকে তাহলে কিন্তু এই বইটার কথা সবার আগে তোমাকে মনে করতে হবে, শুধু এটাই বলবো। এবং মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল হয়ে আছে, যদি কেউ মার্কেটে না পাও, কারণ কিছু কিছু জায়গা আছে একটু প্রত্যন্ত অঞ্চলে যেখানে হয়তো মার্কেটে সেইভাবে এখনো পৌঁছাতে পারেনি, তোমরা অনলাইনেও পারচেস করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো তোমাদের যার যেটা প্রয়োজন রয়েছে, তবে একটা কথাই সর্বশেষে বলবো, যাদের হাতে অস্ত্র নেই এই মুহূর্তে তাদের হাতে ব্রহ্মাস্ত্র কিন্তু এই বইগুলো। ওকে, তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সবাই বইটা অন্তত দেখতে পারো, এটুকু তোমাদের বললাম। ধন্যবাদ।